দেশের বর্তমান পরিস্থিতিতে সংখ্যালঘুদের ওপর বিভিন্ন স্থানে আক্রমণ এবং নির্যাতনের পরিপ্রেক্ষিতে ছাত্র জমিয়ত সিলেট জেলা দক্ষিণের উদ্যোগে এক নং আলীনগর ইউনিয়ন শাখা যুব ছাত্র জমিয়ত নেতৃবৃন্দ ও টিকরপাড়া আঞ্চলিক শাখার নেতৃবৃন্দের সাথে আলীনগর ইউনিয়নের বিভিন্ন স্থানে মন্দির ও সংখ্যালঘুদের ঘরবাড়ি প্রদর্শন সম্পন্ন। এ সময় উপস্থিত ছিলেন ছাত্র জমিয়ত সিলেট জেলা দক্ষিণ শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাবিল খান, এক নং আলীনগর ইউনিয়নের যুব জমিয়ত নেতা মাওলানা সালাউদ্দিন, টিকরপাড়া আঞ্চলিক শাখার সভাপতি ইমতিয়াজ মাহিন সহ প্রমুখ।
আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি, স্মার্ট টিভি, গুগল টিভি, সবার সেরা ওলেড টিভি। আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি। বাবা দেখে মুভি গো, ভাইয়া খেলে গেম, মা শেখে রান্না গো, আপু করে ড্যান্স। আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি, ভিশন টিভি।
ভাই, কপালটাই খারাপ, আপনারে ফলো করতে করতে এখানে এসে আটকে গেলাম।
ফলো করার কারণটা কি?
কারণ আমার অ্যাপের অফারটা আপনাকে শুনাইতে চাই। পাঁচ হাজার টাকা অ্যাড মানি করলে তিরিশ টাকা পাক্কা ক্যাশব্যাক।
হুম,
চলে আসেন না ভাই আমার অ্যাপে।
আপনার কপালটা যেমন খারাপ, আপনার অফারটাও খারাপ। আপনি ঘড়ি পরেন বিশ তিরিশ লাখ টাকার, আর আপনি তিরিশ টাকা দিয়ে করেনটা কি বলেন তো? এবার নগদের অফারটা শোনেন।
নগদে এক হাজার টাকা বা তার বেশি অ্যাড মানি করে পেতে পারেন ঢাকায় জমি সহ বিশ কোটি টাকার পুরস্কার। তাই নগদে অ্যাড মানি করে তিনজনের দল বানান, সবাই নিয়মিত লেনদেন করুন আর জিতে নিন আপনার স্বপ্নের জমি।
অফার এখানেই শেষ না, আরও আছে। বলবো বলবো?
ভাইয়ে যে বক্তব্য দিছেন, এটার উপরে সব হিন্দু যারা আছে এই সমাজও, এই গ্রামও, এটার গ্রামের নাম হইল জড়িগ্রাম। জড়িগ্রামের সব হিন্দু তারা খুব শান্তিতে বসবাস করে, মন্ত্রী পূজা গির্জা যা কিছু আছে সব তালিয়া তারা খুব শান্তিভাবে আছে। আপনারাও আমরা লোকের সব সময় সহযোগিতা করিয়া সামনে দিয়ে আগুয়াইয়া যাতে আমরা মিলিয়া চলতাম পারি, এই আশা ব্যক্ত করি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
نحمده ونصلي على رسوله الكريم.
আপনারা তারা অত শান্তি হয়েছে।
أما بعد، فأعوذ بالله من الشيطان.